আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি তো তা হলো আমার মসজিদের মেহরাব কোন স্থানে হতে হবে। আমাদের দেশে প্রায় মসজিদের মেম্বার এটা মেহরাবের ডান দিকে রেখে ইমাম সাহেব নামাজে দাঁড়ান, যার কারণে ডান দিকে নামাজের কাতার বড় হয়। আর এই নিয়ম কতটুকু শরীয়ত সম্মত, আমরা অধিকাংশ লোকেরাই কিন্তু এটাই মনে করে থাকি যে ডান দিকেই মুসল্লি বেশি হতে হবে, বাম দিকে কম হতে হবে। আসলে এই প্রশ্নের উত্তরটা কি, আসলে শরীয়তে কি বলে, এটা আমরা অবশ্যই আজকে জেনে নেব। তো আসুন, মেহরাব মসজিদের একদম মাঝে এমনভাবে হতে হবে তো যাতে ইমামের উভয় দিকে সমপরিমাণে জায়গা থাকে এবং ইমামের পিছনে একজন মুসল্লি দাঁড়ানোর পর উভয় পাশে মুসল্লির সংখ্যা সমান থাকে, নতুবা নামাজ মাকরু হবে। কারণ বিনা ঠেকায় কোনো একদিকে মুসল্লির সংখ্যা বেশি হলে নামাজ এটা মাকরু হয়ে যায়। অথচ আমরা মনে করি যে ডান দিকে বেশি থাকতে হবে, এটা সুন্নাত, বাম দিকে কম থাকতে হবে। না, মূলতভাবে উভয় দিকেই সমান থাকা, মুসল্লি ও ইমামের ডানি এবং বামি উভয় দিকে সমান থাকা, এটাই সুন্নাত এবং এটাই হলো সহি তরিকা। তো অধিকাংশ মসজিদের মেহরাব বানান এটা সহি হয় না, কারণ সাধারণত ঠিক মাঝে মেহরাব বানিয়ে সেই মেহরাবের ডান পাশে মেম্বার তৈরি করা হয়ে থাকে, তাতে কাতারের ডানি মুসল্লি বেশি হওয়া নামাজ স্থায়ীভাবে মাকরু হতে থাকে। যতদিন পর্যন্ত এভাবে নামাজ পড়বে অতদিন পর্যন্ত দেখা যাচ্ছে ডান দিকে মুসল্লি বেশি, বাম দিকে কম, এতে নামাজ মাকরু হয়ে যাচ্ছে। এজন্য উচিত হয়তো মেম্বার মেহরাবের সম্পূর্ণ বাহিরে বানিয়ে মেহরাব মসজিদের ঠিক মাঝে বানিয়ে নেবে। আর যদি মেম্বার মেহরাবের ভিতরেই বানাতে হয় তাহলে মেহরাব ঠিক মাঝে না বানিয়ে একটু ডানি সরিয়ে বানাবে, যাতে করে ইমামের দুই দিকেই মুসল্লির সংখ্যা সমান হয়ে যায়। এই ফতুয়াটি আপনারা ফতুয়া স্বামীতে দেখতে পারবেন। ফতুয়া স্বামীর প্রথম নম্বর খণ্ডে 646 নম্বর পৃষ্ঠা। আবারও বলি, ফতুয়া স্বামীর প্রথম খণ্ডে 646 নম্বর পৃষ্ঠাতে এই মাসআলাটি উল্লেখ আছে। আপনারা এটা তারপরেও পড়ে নিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক।